আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আপনার ওয়াইফাই থেকে কাউকে ব্লক করছেন, এই ব্লকটি আপনি নিজে খুলে দিবেন কিভাবে, চলুন সে প্রসেসটি দেখিয়ে দিই। প্রথমে আপনি যাবেন গুগল ক্রোমের ওপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে সার্চ আইকনে লিখবেন 192.168.0.1 লিখে নিচে দেখতে পাচ্ছেন তীর আইকন, এখানে ট্যাপ করে দেবেন। ট্যাপ করার পরে এখানে আপনার টেন্ডার অ্যাডমিন পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করে দেবেন। আমি আমারটা দিয়ে লগ ইন করলাম। তারপর দেখতে পাচ্ছেন উপরে থ্রি ডট আইকন, এখানে ট্যাপ করার পর নিচে দেখতে পাচ্ছেন ব্যাট কন্ট্রোল, এখানে ট্যাপ করব। ট্যাপ করার পর নিচে আবার দেখছেন তিনটা অ্যাক্টিভ চলতেছে, আর নিচে দেখতে পাচ্ছেন অনেকগুলো আমি ব্লক করছি, এগুলো আমি খুলে দেবো। এখানে আমি আনমিটের উপর ট্যাপ করব, যে কয়টা আমি খুলবো সে কটার উপর আমি আনমিটের উপর ট্যাপ করব। ট্যাপ করার পর নিচে দেখতে পাচ্ছেন ওকে বাটন, ওকে বাটনের উপর ট্যাপ করব। ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন সেভ সাকসেসফুল, তার মানে আমার ব্লকগুলো সব খুলে গেছে। আমি দেখতে পাচ্ছেন যে এখন এভাবে আপনারা ব্লক খুলে নেবেন।